বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে শুধুমাত্র motherboard দেখাবো আপনাদের, বিভিন্ন সিরিজের বিভিন্ন ব্র্যান্ডের motherboard, সবগুলোই প্যাকেজ করা, প্রসেসর, motherboard এবং র্যাম দিয়ে, কুলিং ফ্যান দিয়ে প্যাকেজ করা হয়েছে। তো যারা অল্প প্রাইসের ভিতরে প্যাকেজ খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি মোটামুটি ফোরটি ওয়ান থেকে শুরু করে একশো দশ সিরিজ পর্যন্ত এখানে রেডি করে প্যাকেজ রেডি করা হয়েছে এবং এএমডি প্যাকেজও আছে। যারা এএমডি ইউজ করেন তাদের জন্য এমডিও আছে, এমডিও দেখানো হবে। আর হচ্ছে forty one combo gigabyte motherboard এগুলো আছে আজকে। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং প্রাইসগুলো আপনাদের পছন্দ হবে। প্রথমে আপনাদের দেখাই gigabyte এর combo motherboard, combo motherboard Gigabyte G forty one সিরিজের motherboard. এই যে এটা হচ্ছে gigabyte এর কম্বো motherboard, সাথে র্যাম এবং প্রসেসর এবং কুলিং ফ্যান সহ প্যাকেজ করা হয়েছে। এটা ফোর জিবি র্যাম লাগানো আছে, ফোর জিবি র্যাম দিয়ে এটা প্যাকেজ করা হয়েছে। এটা হচ্ছে ডিডিআর টু এবং ডিডিআর থ্রি ভার্সন মডেল। এটা আগে বলে দিই, এই বোর্ডটা দিয়ে আপনারা কী কী ইউজ করতে পারবেন, মানে কী কী চালাতে পারবেন। এই বোর্ডটা দিয়ে আপনারা মাইক্রোসফট অফিস এক্সেল এবং ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো ইউজ করতে পারবেন। আর ছোটোখাটো গেম খেলতে পারবেন, আহামরি কোনো গেম না, আগের ভার্সনে যে গেমগুলো আছে বাইশ সিটি বাইশ সিটি কোয়ালিটি গেমগুলো এটা চলবে, নিড ফর স্পিড চলবে, এইগুলোই আর কি। আর যারা ফ্রিল্যান্সিং কাজ করেন তারা এই এই বোর্ডগুলো দিয়ে এই এইগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা এটা totally package complete, motherboard, processor, RAM এবং কুলিং ফ্যান দিয়ে শুধু হার্ড ডিস্ক আপনারা লাগাবেন, আপনার পিসি কমপ্লিট। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা combo package. Motherboard Gigabyte forty one combo এবং এটার সাথে প্রসেসর, কুলিং ফ্যান এবং motherboard দিয়ে র্যাম সহ দুই হাজার টাকা। এটা কি, এটা হচ্ছে সিক্সটি ওয়ান motherboard, এটা হচ্ছে gigabyte এর সিক্সটি ওয়ান motherboard. এটাও প্যাকেজ সাজানো হয়েছে motherboard I three processor দিয়ে সেকেন্ড জেনারেশন এবং র্যাম ফোর জিবি এবং cooling fan. Motherboard Gigabyte H sixty one S two P B model, S two P B. এই বোর্ডটা এই বোর্ডটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, ওটাতেও যা পারবেন এটা এটাতেও তা পারবেন। Photoshop, Illustrator, Microsoft Office, Word, Excel যা আছে সব এভরিথিং, এবং গেমও খেলতে পারবেন। এটা এটা দিয়ে কিন্তু আপনারা একটু ভালো লেভেলের গেম খেলতে পারবেন। ভাইস সিটি, সান আন্ড্রেস এগুলো এগুলোতে চলবে, সান আন্ড্রেস চলবে, নিড ফর স্পিডও চলবে এটাতে, এবং কি কি প্রিন্স অফ পার্সিয়া টাইপের যারা গেম খেলেন তারা এই বোর্ডটাতে গেম খেলতে পারবেন। এটা এটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন এবং YouTube, Mozilla Firefox, Google Chrome, Windows ten এবং উইন্ডোজ ইলেভেন সাপোর্ট করবে এই বোর্ডগুলো, উইন্ডোজ টেন ইলেভেন সাপোর্ট করবে। এটা শুধু আপনার একটা হার্ড ডিস্ক বা এসএসডি ইউজ করবেন, এটা আপনাদের পিসি কমপ্লিট। এটা প্যাকেজ ধরা হয়েছে মাত্র তিন হাজার টাকা। Motherboard sixty one Gigabyte, processor core i three second generation, cooling fan এবং র্যাম ফোর জিবি দিয়ে তিন হাজার টাকা মাত্র। এটা প্রাইস তিন হাজার টাকা।
আর বাইরে অনেক গরম পড়ছে, প্রচুর প্রচণ্ড গরম, ফ্যান বন্ধ, তাই ভিডিওটি শর্ট করব। কিন্তু ফ্যান অন রাখলে তো ওই কথা ক্লিয়ার ক্লিয়ার আসে না, নয়েস আসে, যার কারণে ফ্যান বন্ধ করে রাখছি। তো ভিডিওটি আমি খুব শর্ট করবো, হুম গরম লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে ফিফটি ফাইভ সিরিজের অ্যাজরক motherboard, ফিফটি ফাইভ সিরিজের motherboard. এটাও হচ্ছে I three package, I three core i three দিয়ে, এটা দিয়ে এটাতে ফোর জিবি র্যাম এবং এটার সাথে আছে core i three processor, first gen এবং কুলিং ফ্যান এবং motherboard. এটা এটা দিয়েও আপনারা ওই ওইটাই ওগুলোতে যেগুলো ইউজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, ফটোশপ সবই চলবে, এগুলোতে চলবে। Photoshop C S three, C S five, C S six পর্যন্ত এগুলো চলবে। ইলাস্ট্রেটর টেন, ইলেভেন, টুয়েলভ চলবে এগুলো, এই বোর্ডগুলো এটাতেও চলবে, সিক্সটি ওয়ানও চলবে। আর এটা র্যাম দেওয়া আছে four G B, four G B RAM দিয়ে core i three processor, fifty five series motherboard. এটা আবার সিক্সটি হয়েছে, এটা কিন্তু ছয়টা পোর্ট আছে ইউএসবির। এটা প্রাইস ধরা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, প্রসেসর সহ, প্রসেসর র্যাম সহ মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন I three প্যাকেজ, মাত্র পঁচিশশো টাকা core i three, four G B RAM, cooling fan এবং motherboard মাত্র পঁচিশশো টাকা। মডেল এটা হচ্ছে ফিফটি ফাইভ সিরিজের। হ্যাঁ, এটা হচ্ছে এটা সিক্সটি ওয়ান, এটার সাথে র্যামটা লাগানো না, যাই হোক এটা র্যাম প্রসেসর ওইটার মতোই, এটা কিন্তু সিক্সটি ওয়ান সিরিজ, এটা সিক্সটি ওয়ান সিরিজ, দুইটাই, এটা কিন্তু সেম প্রাইসে তিন হাজার টাকা। motherboard, র্যাম, প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা। এটা দিয়ে আপনার ওই Photoshop, Word, Excel, ten, office office দুই হাজার সাত, দুই হাজার দশ এগুলো এগুলো ইউজ করতে পারবেন, গেমও খেলতে পারবেন। এটা হচ্ছে কম্বো, যারা শুধুমাত্র motherboard চান motherboard দেওয়া যাবে, gigabyte এর কম্বো motherboard, শুধুমাত্র motherboard, যারা motherboard খুঁজছেন, এটা Gigabyte G forty one combo motherboard, D D R two, D D R three supported. এটার এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা, শুধু সিঙ্গেল motherboard মাত্র পনেরোশো টাকা পড়বে এটা, হুম শুধু পনেরোশো টাকা পড়বে এই motherboard টি, gigabyte কম্বো সিরিজের motherboard. আর এটা হচ্ছে একশো দশ সিরিজের motherboard, এটা লাগানো আছে core i three six generation, core i three six generation motherboard, six generation processor এবং motherboard. motherboard সিরিজ হচ্ছে একশো দশ মডেল। এটা আপনার এম ডট টু স্লট আছে এবং এটা এইচডিএমআই ডি এইচডিএমআই ভিজিএ এবং এটাতে ছয়টা ইউএসবি পোর্ট পোর্ট আছে। এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের ডিডিআর ফোর ভার্সন, র্যাম হচ্ছে ডিডিআর ফোরের, ফোর ইউজ করতে হবে। যদি ওরা র্যাম সহ নিতে চান এক প্রাইস, আর র্যাম ছাড়া এক প্রাইস। র্যাম ছাড়া র্যাম ছাড়া এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। motherboard প্রসেসর পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে motherboard processor. I three six জেনারেশনের motherboard এটা, এটা দিয়ে আর আরও আপডেট আপডেট কাজ করতে পারবেন। যারা একশো দশ করছেন তারা এটা নিতে পারেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে I three processor দিয়ে সিক্স জেনারেশন প্রসেসর।
এটা দিয়ে কিন্তু অফিস দুই হাজার দশ, ষোলো, সতেরো, একুশ যা আছে সব ইউজ করতে পারবেন। এটা এটা দিয়ে এটা দিয়ে সব ইউজ করতে পারবেন। দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার পনেরো, দুই হাজার বিশ সব সাপোর্ট করবে এটা। এটা দিয়ে ফিল্মোরা টেন, ইলেভেন, টুয়েলভ এগুলো সব চলবে। এটা দিয়ে আপনার ভিডিও এডিটিং টুকটাক ছোটোখাটো যে সফটওয়্যারগুলো আছে, মানে লাইট ভার্সনগুলো ইউজ করতে হবে। আর ভিডিও এডিটিং করতে হলে এক্সট্রা কার্ড ইউজ করতে হবে। যারা হেভি ভিডিও এডিটিং করেন তারা কার্ড ইউজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এইট্টি ফাইভ মডেল, এটা এইট্টি ফাইভ মডেলের motherboard. এটা হচ্ছে gigabyte এর, gigabyte এর B eighty five M, G A B fifty eighty five M motherboard. এটা হচ্ছে I three four generation দিয়ে motherboard. এটা এটা এটারও ইউএসবি স্লট আছে, এটা ইউএসবি স্লট আছে ছয়টা, এইচডিএমআই, ডিভিআই এবং ভিজিএ পোর্ট আছে। হুম, এটা র্যাম স্লট আছে চারটা, চারটা র্যাম স্লট আছে এটায়। এবং এটা এখন কম প্যাকেজ করা হয়েছে ফোর জিবি র্যাম দিয়ে, I three processor, four generation এবং motherboard কুলিং ফ্যান। হ্যাঁ, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচচল্লিশশো টাকা। Motherboard, প্রসেসর, র্যাম এবং কুলিং ফ্যান মাত্র চার হাজার পাঁচশো টাকা, ফোর জেনারেশন I three. এই বোর্ডটা কিন্তু gaming টাইপের বোর্ড, ফোর, এই যে চারটা চারটা স্লট আছে এবং এটা কিন্তু you PCI slot দুইটা, হ্যাঁ পিসিআই স্লট দুইটা আছে এটা, এবং চারটা র্যাম স্লট আছে। এটা gigabyte এর G A B eighty five model, D H three, D three H, D three H model, এটা D three H model gigabyte ব্র্যান্ডের। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে। RAM four G B, processor four generation I three, motherboard এবং কুলিং ফ্যান, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটা হচ্ছে এই একশো দশ মডেল, একশো দশ সিরিজের motherboard. এটা I three, I five, I seven support করবে। এটা শুধুমাত্র single motherboard, D D R four version. এটা হচ্ছে একশো দশ সিরিজ, এটা এমএসআই ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে এইচ একশো দশ M pro B D plus, M S I ব্র্যান্ডের। এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই বোর্ডটি পড়বে মাত্র তিন হাজার টাকা, এই motherboard টি পড়বে মাত্র তিন হাজার। এবার দেখাবো আপনাদের এএমডির একটা প্যাকেজ আছে, এএমডির প্যাকেজটা আপনাদের দেখাই। এ হচ্ছে এএমডির প্যাকেজ, এটা হচ্ছে এএমডি, এটা হচ্ছে A M D F M two A fifty five M E double three সিরিজের বোর্ড। এটা এটা ফোর জিবি র্যাম লাগানো আছে। এটা ফোর জিবি র্যাম দিয়ে কুলিং ফ্যান, প্রসেসর এবং motherboard সব প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। A M D A fifty five M model, এটা এ ফিফটি ফাইভ এম মডেলের motherboard. আচ্ছা, আরেকটা প্যাকেজ আছে মাত্র পনেরোশো টাকায় প্যাকেজ। এটাতে কিন্তু ফটোশপ সব ইউজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন ওগুলো দিয়ে। আর এটা হচ্ছে জি থার্টি ওয়ান সিরিজের motherboard. এটা হচ্ছে র্যাম আছে টু জিবি। যারা একদম একেবারে লো প্রাইজের খুঁজছেন তারা এটা ইউজ করতে এটা নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা প্যাকেজ এটা, motherboard, প্রসেসর, কুলিং ফ্যান এবং র্যাম টু জিবি দিয়ে মাত্র ফুল প্যাকেজ পনেরোশো টাকা। হ্যাঁ, এটা ফক্সকন সিরিজের motherboard, এটা টু জিবি র্যাম লাগানো আছে। এটা দিয়ে আপনার Photoshop seven, Photoshop Illustrator ten এটা এটা চলবে, ওয়ার্ড দুই হাজার সাত চলবে। হ্যাঁ, এটা এটা হচ্ছে dual core four three G B RAM আছে, সাথে আছে দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। পিসির ব্র্যান্ড হচ্ছে এইচপি, আর সাথে monitor হচ্ছে স্যামসাং সতেরো ইঞ্চি ওয়া স্কোয়ার monitor, হ্যাঁ, সিলভার কালার। সাথে পাচ্ছেন স্যামসাং সতেরো ইঞ্চি square monitor, body colour silver. আর পিসি যেটা দেখছেন এইচপি ব্র্যান্ডের, এটাও কিন্তু বডি কালার সিলভার। তো এটা একটা প্যাকেজ করা হয়েছে ডুয়েল কোর পিসি। যারা অল্প অল্পর ভিতরে খুঁজছেন তাদের জন্য এই প্যাকেজটি। এই প্যাকেজটি মূলত আমি আপনাদের দেখাই কী কী আছে এই প্যাকেজটিতে। এটা আছে হচ্ছে A M D Athlon dual core processor, আর র্যাম আছে থ্রি জিবি, চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম, মানে Windows seven sixty four bit operating system. আর monitor তো দেখতেই পাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের monitor, সিলভার কালার বডি। মানে এটা পিসি পিসিটা প্লাস মনিটরটা দুইটাই কিন্তু colour same, body colour same. তো পিসিটা দিয়ে, এই পিসিটা দিয়ে আপনার যেই সব কাজ করতে পারবেন তা হচ্ছে, এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, হ্যাঁ, Photoshop, Photoshop C S three, C S six, তারপর হচ্ছে অফিসের দুই দুই হাজার সাত, দুই হাজার, হ্যাঁ, দুই মাইক্রোসফট অফিস দুই হাজার সাত, এগুলো ইউজ করতে পারবেন। আর আপনারা হচ্ছে <clears throat> freelancing কাজ তো অবশ্যই পিসিতে করতে পারবেন। পিসিটা মোটামুটি ভালো স্পিড আছে, অল্প প্রাইসের ভিতরে পাচ্ছেন এই পিসিটা। এটা কনফিগারেশনটা আমি আবার বলে দিই, এটার কনফিগারেশন হচ্ছে কি বলে এএমডি প্রসেসরের dual core, A M D processor plus dual core দুইটাই আর কি।
जागे हूँ ना सोई हूँ, ख्यालों में तेरे खोई हूँ, जागे हूँ ना सोई हूँ।
এই পিসির চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মনিটরটা, মনিটরের ব্যাপারে একটু বলি। monitor যেটা দেওয়া হয়েছে সেটার সাথে প্যাকেজে, মনিটরটার ডিসপ্লেতে একটা মার্ক আছে, ডিসপ্লের উপর একটা মার্ক আছে, এই মার্ক সহ এটা প্যাকেজ করা হয়েছে। প্রাইসটা অনেক কম। যদি এই যে মার্কটা যে এখানে আছে, এই দেখতে পাচ্ছেন মার্কটা যেখানেই আছে, এই যে এখানে মার্কটা আছে।
আমি ভিডিওটা আমি অন্য একটা ভিডিও দিই তো বুঝতে পারবেন, মার্ক ব্যাপারে আইডিয়া হবে। এই যে এই যে দেখছেন, এই যে এখানে দেখা যাচ্ছে এটা মার্ক আছে। আর প্রাইস অল্প, যারা যাদের এই মার্ক প্রবলেম নাই, মানে নিলে মানে তাদের কোনো কাজের সমস্যা হবে না, আশা করি সমস্যা হবে না, কারণ এতটুকু কাজ এতটুকু মার্কের জন্য কাজের কোনো ব্যাঘাত ঘটবে না। হুম আর প্রাইস অল্প আছে, এটার প্রাইসটা খুবই অল্প প্রাইসের ভিতরে দিয়ে ধরেছি প্যাকেজটি। Dual core P C, A M D dual core, H P ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি, এটা হচ্ছে ব্র্যান্ড পিসি, আর monitor ব্র্যান্ড স্যামসাং ব্র্যান্ডের। হুম স্যামসাং ব্র্যান্ডের কালার খুব সুন্দর, monitor কালারটা কিন্তু খুবই সুন্দর, যদি একটু মার্ক আছে এখানে, এই মার্কটা একটু প্রবলেম, এছাড়া কোনো প্রবলেম নেই মনিটরে। হুম Windows operating system Windows seven. এটাতে আবার বলে দিই, এটা দিয়ে আপনারা কাজ করতে কাজ করতে পারবেন অফিস, মাইক্রোসফট অফিস দুই হাজার সাত, ফটোশপ, ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটর টেন, তারপর হচ্ছে ফটোশপ সিএস থ্রি এবং ফটোশপ সিএস সিক্স লাইট, যেটা লাইট ভার্সন, পোর্টেবল ভার্সন, এটা ইউজ করতে পারবেন এটাতে। আর নেট তো অবশ্যই নেট ব্রাউজিং করতে পারবেন, নেট তো অলরেডি চলতেছে দেখতেছেন। এই monitor সহ পিসি মাত্র চার হাজার নয়শো টাকা, monitor প্লাস পিসি চার হাজার নয়শো টাকা পাচ্ছেন এই পিসিটা। হুম পিসি কিন্তু স্পিড খুব ফাটাফাটি আছে। এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটা Z seventy seven extreme four, অ্যাজরকের Z seventy seven extreme four. এটা হচ্ছে core i three third generation, four G B RAM লাগানো আছে এবং processor i three third generation, cooling fan এবং motherboard, আমাদের gaming motherboard. এটা কিন্তু এইচডিএমআই, ভিজিএ, ডিভিআই সবই আছে এবং এটা ইউএসবি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ইউএসবি আছে, হুম এইচডিএমআই আছে এবং এটা এটা ফুল gaming motherboard. এটা এটাই তো আপনার র্যাম স্লট চারটা আছে, চারটা র্যাম স্লট আছে, দুইটা পিসিআই স্লট আছে। এটা থার্ড জেনারেশন I three, এটা পড়বে হচ্ছে এটা পড়বে হচ্ছে মাত্র এটা পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা পড়বে। gaming motherboard, প্রসেসর র্যাম সহ, প্রসেসর র্যাম সহ, processor RAM cooling fan motherboard সহ পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা প্যাকেজ, চার হাজার দুশো টাকা পড়বে এই প্যাকেজটি। হ্যাঁ, আপনাদের আবার বলে দিই, তিন হাজার টাকা পড়বে gigabyte এর সিক্সটি ওয়ান সিরিজের motherboard, ফোর জিবি র্যাম দিয়ে প্রসেসর I three এবং কুলিং ফ্যান motherboard তিন হাজার টাকা প্যাকেজ, ফোর জিবি র্যাম। gigabyte এর কম্বো motherboard, এটাতে র্যাম লাগানো আছে ফোর জিবি এবং প্রসেসর motherboard সহ পড়বে দুই হাজার টাকা মাত্র, এটা পড়বে মাত্র দুই হাজার। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা, দুই হাজার টাকায় পাচ্ছেন কম্বো, কম্বো প্যাকেজ, কম্বোর ভিতরে কম্বো। এটার ভিতরে কি আছে?
এটা না, এটা graphics card, graphics card আছে, যাদের লাগবে তারা বললেন গ্রাফিক্স কার্ড দেওয়া যাবে। হ্যাঁ, আর এটাও, এটা সেম, এটাও কিন্তু তিন হাজার টাকায় প্রসেসর কুলিং ফ্যান motherboard, এটা সিক্সটি ওয়ান সিরিজের motherboard. হুম, পঁচিশশো টাকা হচ্ছে এটা, i three four G B RAM দিয়ে motherboard cooling fan, motherboard cooling fan processor এবং র্যাম ফোর জিবিতে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা core i three package, full package পঁচিশশো টাকা। শুধু একটা হার্ড ডিস্ক লাগা লাগাবেন, আপনার আপনার পিসি কমপ্লিট। হ্যাঁ, এটা পারবে সাড়ে পাঁচ হাজার টাকা, একশো দশ সিরিজের i three six generation processor দিয়ে, প্রসেসরের motherboard সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে এটা। এটা হবে বিয়াল্লিশশো টাকা, সরি এটা হবে সাড়ে সাড়ে চার হাজার টাকা, সরি এটা হবে সাড়ে চার হাজার টাকা এই প্যাকেজটি। এটা হচ্ছে gigabyte এর forty one yeah eighty five eighty five model. এটা এটা I three processor four yeah four generation এবং র্যাম ফোর জিবি দিয়ে কুলিং ফ্যান motherboard মাত্র পাঁচচল্লিশশো টাকা পড়বে। অর্ডার নিয়ম বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেমেন্ট করবেন। ঢাকার বাইরে অর্ডার সিস্টেম হচ্ছে এটি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হবে, আর বাকি টাকাটা আপনি হাতে পাওয়ার পরে দিবেন। আর ঢাকার ভিতরে এসে নিয়ে যেতে হবে, ঢাকার ভিতরে কোনো কুরিয়ার অপশন নাই, ঢাকার ভিতরে এখান থেকে এসে সব থেকে এসে কালেকশন কালেক্ট করতে হবে। আর ঢাকার বাইরে নিয়ম হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি করি, কুরিয়ার করে থাকি। আর ঢাকার ভিতরে শুধু এখানে এসে নিতে হবে। তাহলে কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এখন শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।